থেকে আপনি মেট্রো রেল দেখা যায় ঢাকার যে আমি যে প্রান্তে দাঁড়িয়েছি এটা একটি হাসপাতাল, কর্মচারী হাসপাতাল। সেই হাসপাতালের উপর থেকে আমি এই ভিডিওটি ধারণ করছি। আপনাদেরকে এখানে আমি যে জিনিসটা দেখাতে যাচ্ছি যে ঢাকা শহরটি আসলে কীরকম, এই যে মেট্রো রেল, গ্রিন ঢাকা, অথবা এই শুধু একটি মাত্র জায়গা আছে যে জায়গাটির মধ্যে আপনি দেখতে পাবেন শুধু গ্রিন, সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে প্রচুর পরিমাণে গাছগাছালি এবং আপনার সুন্দর কিছু মনোরম পরিবেশ। সেটা সেই জায়গাটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপরে এইদিকে হলো আপনার এই ঢাকা হাইকোর্ট এবং রমনা পার্ক, রেসকোর্স ময়দান। এই এলাকাটি শুধু একমাত্র গ্রিন ঢাকা হিসেবে পরিচিতি। কিন্তু এর বাইরে যদি আপনি ঢাকা শহর দেখতে যান, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এটাই ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানেই দেখেন আপনি অনেক সুন্দর একটি পরিবেশ। কিন্তু আপনি যদি এর বিপরীতেই দেখতে যান ঢাকা শহরের, দেখেন এখানে প্রচুর পরিমাণে গাছ, প্রচুর পরিমাণে বিল্ডিং, যেখানে কোনো আপনি গাছ গাছের সেরকম সমাগম অথবা গাছের সে দৃশ্যটি চোখে পড়ার মতো না। শুধু একমাত্র এই যে এই যে যেখানে এখানে গ্রিন দেখতেছেন, এটাও আপনার এই যে এই আপনার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই অথবা এই পার্কটির একটি পার্ক, সে পার্কের কারণে এই জায়গাটি একটু সবুজ দেখা যায়। কিন্তু তার তার অদূরে যখন আপনি দেখতে যাবেন, এখানে দেখেন যে বিল্ডিং আর বিল্ডিং, কিন্তু এখানে কোনো আপনি গাছ গাছালি দেখতে পাবেন না। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। এই দেখেন, এটি হলো বাংলাদেশের যে রাজধানী সেই ঢাকা। ঢাকায় মানুষ আগে ছোটোকালে গান শুনেছি, ঢাকা শহর আইসায় আমার নয়ন জুড়াইছে, লাল লাল নীল নীল বাতি দেখা, এই ধরনের যে গান। আসলে ঢাকা শহরে যদি আসেন আপনারা এই ধরনের দৃশ্য দেখতে পারবেন। প্রচুর পরিমাণে আপনার বিল্ডিং অথবা লাল নীল বাতি, আপনি এখানে আসলে সেই ঢাকা শহরের সেই দৃশ্য আপনার চোখে পড়বে। আমি আপনাদেরকে এই যে ভিডিওটি, এটি একটি পাখি যে উপর থেকে যে দৃশ্য দেখতে পায় সেই দৃশ্যটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আপনার এই যে ঢাকা শহর, সে যে ঘনবসতি, এই এই ঘনবসতি দেশ ঢাকা শহরটিকে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। এনডিটিভি পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন।